রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। অমানবিক গ্রন্থগুলি কোন গ্রন্থ? মনে রাখবেন, যে গ্রন্থগুলি পড়লে একজন মানুষ মানবতা শেখে না, ওই গ্রন্থগুলি অমানবিক এবং ওই গ্রন্থগুলি মানুষকে জঙ্গি বানায়। এই গ্রন্থ সন্দেহ মুক্ত, 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত তার প্রমাণ করে। এই গ্রন্থ মানুষকে সুন্দর এবং মনোরম ভাষায় কথা বলা শিক্ষা দেয়। আমরা যদি 2 নম্বর সূরা আল বাকারার 83 নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলে দিয়েছেন কুলু লিন্নাসি হুসনা। এই গ্রন্থ আসুন আমরা আমাদের সন্তানদেরকে পড়াই আর তাদেরকে জঙ্গি মুক্ত করি এবং তাদেরকে সবসময় অমানবিক যে গ্রন্থগুলি রয়েছে সেগুলি থেকে দূরে রাখি।